শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের দাদা ভাই আর আমি আমার মাস শাশুড়ির বাড়ি যাব। চলো এসে দেখছি মাস শাশুড়ি আমরা যাব বলে রান্না করছে দই কাতলা। কীভাবে রান্না করছে সেটাই তোমাদেরকে শেয়ার করবো। চলো, তেলটা গরম হওয়ার পরে মাছগুলো লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছে। তারপরে মাছগুলো ভাজা হয়ে গেল, একটা পাত্রয় তুলে নিল মাসি। আদা, পেঁয়াজ, রসুন, পোস্ত আর কাজু ভালো করে মিক্সার করে নিল। তারপরে কড়াই তেল দিল, তেলটা গরম হওয়ার পরে ওইগুলো ঢেলে দিল। তারপরে টক দই দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিল। তারপরে ফুটছে। তার মধ্যে তোমাদেরকে একটা জিনিস দেখাই, চলো দেখতে পেয়েছো? আমি বাইরের থেকে এসে দেখছি মাসির মাছ দেওয়া হয়ে গেছে। যাই হোক, রান্নাটা কমপ্লিট। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, আমি তারে খেয়ে নিই।